রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা আবাসিক বিদ্যালয়গুলিতে থাকা ছাত্রাবাসের বর্তমান হাল হকিকত ঠিক কোন অবস্থায় রয়েছে, কোথায় কি সমস্যা, তা সরেজমিনে জরিপ করে দেখতে বিধায়কদের নিয়ে একটি টীম তৈরি করে রাজ্য সরকার। সেই টীম আজ পৌঁছলো খোয়াই জেলায়। তেলিয়ামুড়ার বিবেকানন্দ দ্বাদশ সহ জেলার অন্যান্য ছাত্রাবাসগুলিও পরিদর্শন করে দেখেন পাঁচ বিধায়ক দলের প্রতিনিধিরা। প্রতিনিধি দলের নেতা বিধায়ক রঞ্জিত দাস এই সফর নিয়ে সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন দেখুন।
কমিটিতে এসসি ওবিসি মাইনরিটি কমিটি আছে। তো আমাদের এসসি ওবিসি মাইনরিটি কমিটি আমাদের দশজন আমরা মেম্বার বর্তমানে আছি। তার মধ্যে আজকে আমরা এখানে পাঁচজন এখানে উপস্থিত রয়েছি। আমাদের এখানে রয়েছেন মাননীয় মেম্বার এখানে অন্তরা সরকার মহোদয়া, এখানে স্বপ্না দেববর্মা মহোদয়া, ইসলামউদ্দিন মহোদয় এবং সবুজ দেববর্মা। তো আমরা বিভিন্ন হোস্টেলগুলো নয় মানে এসসি ওবিসি মাইনরিটির যে যে ডিপার্টমেন্ট গভর্নমেন্ট থেকে যে টাকা দেওয়া হয় সেগুলো কি সঠিকভাবে সেগুলো ছেলেমেয়েরা পাচ্ছে কিনা, হোস্টেলগুলো কি ঠিকভাবে সেগুলো তাদেরকে কি অসুবিধা সুবিধা, তো সেগুলো দেখার জন্য আমরা অ্যাসেম্বলি কমিটির থেকে আমরা একটা টিম আমরা সারা TRIPURA তে যেমন নর্থে, সাউথে এবং আমরা গুমতিতে পরিদর্শন করেছি। আজকে আমরা ইয়েতে খোয়াই ডিস্ট্রিক্টে, খোয়াইয়ের মধ্যে আজকে আমরা তেলিয়ামুড়ার পর আমরা খোয়াইতে যাব। এরপরে আমরা সদরে একটা আছে মোহনপুরে সেটা, এবং আগামীকালকে আমরা সিপাহীজলা, সিপাহীজলার মধ্যে আমরা নলছ টলছ নিয়ে যে হোস্টেলগুলো সেগুলো দেখবো। আর তো আমরা মোটামুটিভাবে যে হোস্টেলগুলো দেখেছি এগুলো মোটামুটি ভালো পজিশনে, সেখানে যারা সুপার বা অন্যান্য যারা আছে তারা অন্তর দিয়ে ছেলেদের প্রতি দেখভাল করতে আছে। সামান্য কিছু ছোটোখাটো সমস্যা রয়েছে, সেখানে এসডিএম মহাশয় রয়েছেন, সেগুলো সমস্যা সমাধান। তো এই বিষয়গুলোই আমরা দেখার জন্য এই আজকের এই টিম এখানে এসেছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।